কি করছো? কাজ করছো না কাজ বাড়াচ্ছ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এটা শুক্রবারের ভিডিও, শুক্রবারের দিন, ছুটির দিন, তাই ভাবলাম যে আজকেই মুরগিটা রান্না করে ফেলি। সেদিন একটা মুরগি দেখিয়েছিলাম যেটার ওজন ছিল ৮ কেজি, তো ওটাই বের করে নিয়েছি। সবাই বাসায় থাকবে, রান্না করব, সবাই মজা করে খাবে। তাই বাজারের কেনা মুরগির এক স্বাদ, আর এই মুরগিটা যেহেতু অনেক দিন থেকে বাসায় পোষা, সেজন্য এটার একটু আলাদা স্বাদ ছিল। মুরগিটা বেশ ভালোই স্বাদ ছিল, রান্নাটা অনেক মজা হয়েছিল। আমি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তাই চলেন আমরা দেখে আসি আদরের বাবা কি রিভিউটা দিয়েছে খেয়ে। তো এখানে আমি সাদা পোলাও আর একটু সালাদ, আলু ভাজি করেছিলাম।
খাসি, খাসি, ৮ কেজির খাসি।
৮ কেজি।
ও, সেই স্বাদ, হ্যাপি হয়েছে। Thank you, thank you.
Welcome, welcome. খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে সবাই রেডি হয়ে একটু ঘুরতে বের হলাম, কারণ আজকে ছিল শুক্রবার, ছুটির দিন। আর ছুটির দিনে ঘুরতে অনেক ভালো লাগে। অনেক লোকজন থাকে রাস্তায়, পার্কে, সব জায়গাতে অনেক লোকজন থাকে, সেজন্য বেশ ভালোই লাগে। আর আদরের বাবা যেহেতু শুক্রবার ছাড়া অন্যদিন অফিসেই থাকে, আমাদেরকে তেমন সময় দিতে পারে না, তাই শুক্রবারের দিন আর মিস করি না আমরা। আদরকে নিয়ে আমরা বের হয়ে গেলাম, একটু ঘুরতে যাব। আর আদরের পছন্দের জায়গাতেই যাব ঘুরতে। ও ওই জায়গাতে যেতে অনেক পছন্দ করে, কারণ এখানে শুক্রবারের দিন অনেক বাচ্চারা আসে, খেলাধুলা করে, ও সবার সাথে একটু খেলাধুলা করে, মজা পায়, আমাদেরও ভালো লাগে। আমরা বসে থাকি, ও খেলে, প্রায় অনেকক্ষণ পর্যন্ত খেলে এখানে। সেজন্য আমরাও ছুটির দিন ওকে এখানেই নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন কত লোকজন, আজকে একটু বেশি লোকজন ছিল, কারণ বাইরের লোকজন সবাই পিকনিকে এসেছিল হয়তো। আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু শীত কম ছিল, তাই ঘুরতে এসে অনেক ভালোই লাগছিল। আরও বেশি লোকজন থাকার কারণে বেশ মজা করেছি আমরা। আদর এখানে অনেক মজা করছিল, আমরা বসে বসে দেখছিলাম। আর আমার ছেলেটা এখানে কার যেন একটা বল নিয়ে এসে খেলছিল, তাকে বলছি, জিজ্ঞেস করছি, তাই সে এরকম দুষ্টামো করছে। তো আজকে সারাদিনটা আমাদের ভালো ভালো কেটে গেল। এদিকে সন্ধ্যা লেগে গিয়েছে, এখন বাসায় ফেরার পালা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।